একদিন যারা মেরেছিল তারে গিয়ে রাজার দোহাই দিয়ে, একদিন যারা মেরেছিল তারে গিয়ে রাজার দোহাই দিয়ে, এ যুগে তারাই জন্ম নিয়েছে আসি, এ যুগে তারাই জন্ম নিয়েছে আসি। মন্দিরে তারা এসেছে ভক্ত সাজি, ঘাতক সৈন্যে ডাকি, মারো মারো ওঠে হাঁকি, ঘাতক সৈন্যে ডাকি, মারো মারো ওঠে হাঁকি। গর্জনে মিশে পূজা মন্ত্রের স্বর, মানব পুত্র তীব্র ব্যথায় কহেন হে ঈশ্বর। গর্জনে মিশে পূজা মন্ত্রের স্বর, মানব পুত্র তীব্র ব্যথায় কহেন হে ঈশ্বর। একদিন যারা মেরেছিল তারে গিয়ে রাজার দোহাই দিয়ে, একদিন যারা মেরেছিল তারে গিয়ে রাজার দোহাই দিয়ে। এ পান পাত্র নিদারুণ বিষে ভরা, এ পান পাত্র নিদারুণ বিষে ভরা, দূরে ফেলে দাও, দূরে ফেলে দাও তরা। এ পান পাত্র নিদারুণ বিষে ভরা, এ পান পাত্র নিদারুণ বিষে ভরা, দূরে ফেলে দাও, দূরে ফেলে দাও তরা। একদিন যারা মেরেছিল তারে গিয়ে রাজার দোহাই দিয়ে, একদিন যারা মেরেছিল তারে গিয়ে রাজার দোহাই দিয়ে। এ যুগে তারাই জন্ম নিয়েছে আসি, এ যুগে তারাই জন্ম নিয়েছে আসি। মন্দিরে তারা এসেছে ভক্ত সাজি, ঘাতক সৈন্যে ডাকি, মারো মারো ওঠে হাঁকি, ঘাতক সৈন্যে ডাকি, মারো মারো ওঠে হাঁকি। গর্জনে মিশে পূজা মন্ত্রের স্বর, মানব পুত্র তীব্র ব্যথায় কহেন হে ঈশ্বর। গর্জনে মিশে পূজা মন্ত্রের স্বর, মানব পুত্র তীব্র ব্যথায় কহেন হে ঈশ্বর।
হেথায় দাঁড়ায়ে দুবাহু বাড়ায়ে নমি নরদেবতারে, উদার ছন্দে পরমানন্দে বন্দন করি তাঁরে। ধ্যানগম্ভীর এই যে ভূধর, নদী জপমালা ধৃত প্রান্তর।
সাগর তীরে, আমরা মুজনাইয়ের তীরে বসে আছি। একটা সামঞ্জস্য পাচ্ছি যে এখানে জলধারা, যে নদী হারায় স্রোত চলিতে না পারে, সহস্র শৈবাল দাম বাঁধে আসি তারে। যে জাতি জীবন হারা অচল অসাড়, পদে পদে বাধে তারে জীর্ণ লোকাচার। রবীন্দ্রনাথ পরাধীন ভারতবর্ষের দিকে তাকিয়ে দেখছেন যে একদিকে অশিক্ষা এবং অশিক্ষার অন্ধকারে ডুবে থাকা ভারতবর্ষ কুসংস্কারের মধ্যে আবিষ্ট হয়ে আছে, নিবিষ্ট হয়ে আছে। তো রবীন্দ্রনাথ পাশ্চাত্যের দিকে তাকিয়ে দেখছেন এবং তার Our Culture Their Culture প্রবন্ধের মধ্যে তিনি বলছেন, their culture means Western culture, they have also shortcomings and prejudices. Our culture has also prejudices, shortcomings and superstitions. But what is the difference between Western culture and Eastern culture, means our Indian culture? তখন তিনি একটা জিনিস বুঝতে পারলেন এবং সেই প্রবন্ধে তিনি বলেছেন, খুব প্রাসঙ্গিক, স্যার বলছিলেন,
এসে ক্ষণকাল দেখি বলে, দেখি ভালোবেসে, তীর হতে দুঃখ সুখ দুই ভাই বোনে মোর মুখ পানে চায় করুণ নয়নে। ছায়াময় গ্রামগুলি দেখা যায় তীরে, মনে ভাবি কত প্রেম আছে তারে ঘিরে। যবে চেয়ে চেয়ে দেখি উৎসুক নয়নে, আমার পরাণ হতে ধরার পরাণে, ভালো মন্দ দুঃখ সুখ অন্ধকার আলো মনে হয় সব নিয়ে ধরণী ভালো।
হ্যাঁ, সব নিয়ে এ ধরনের।
And the head is held high, where knowledge is free, where the world has not been broken up into fragments by narrow domestic rules, where words come out from the depth of truth, where tireless striving stretches its arm towards perfection, where the clear stream of reason has not eased its way into the dreary desert sand of dead habit, where the mind is led forward by thee into ever widening thought and action, into that heaven of freedom, my father, let my country awake, let my country awake.
তুমি তাই, তুমি তাই গো, আমার পরানো যাহা চাই। তোমা ছাড়া আর জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমার পরানো যাহা চাই। তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও। আমি তোমায় পেয়েছি হৃদয় মাঝে, আরো কিছু নাহি চাই গো, আমারও পরানো যাহা চাই। আমি তোমার বিরহে রহিব বিলীন, তোমাতে করিব বাস। দীর্ঘ দিবস, দীর্ঘ রজনী, দীর্ঘ বরষ মাস। যদি আরো কারে ভালোবাসো, যদি আরো ফিরে নাহি আসো, তবে তুমি যাহা চাও তাই যেন পাও, আমি যত পাই গো, আমারও পরানো যাহা চাই।
আমার পরানো যাহা চায়, তুমি তাই, তুমি তাই গো, আমার পরানো যাহা চায়।
তারা বসল যিশুর পোশাক নিয়ে ভাগাভাগি করতে। কেউ নিল বহির্বাস, কেউ কোমরবন্ধ, কেউ পাগড়ি, কেউ জুতো। কিন্তু জামা, গায়ের জামাটা কে নেবে? কি সুন্দর জামাটা, এক ফোঁড় সেলাই নেই কোথাও, সমস্তটা একসঙ্গে বুনে তোলা, বুঝি ওর মার তৈরি। কিন্তু
মধ্যে মরুদ্যান হয়ে ছায়া দেন একজন ঋষিতুল্য কবি।
তার নাম রবীন্দ্রনাথ। নিরুদ্যম পথগুলো যখন নৈরাশ্যে ডুবে যায়, মনে হয় এ জীবন অর্থহীন অফুরান রাত, মৃত সঞ্জীবনী হয়ে যে কবি জাগিয়ে তোলে প্রাণের উত্তাপ, তার নাম রবীন্দ্রনাথ। পথভ্রষ্ট পথিকের তিনি ধ্রুব তারা, নিত্য জ্যোতিষ্মান। আজও তার গান স্ফুলিঙ্গের মতো ছুটে যায় তাড়ায় তাড়ায়।
সাধু, সাধু।
ছিল, হয়ে গেল। তাহলে এখন তো গোধূলি নেমে আসছে।
মেঘলা আছে আকাশ।
তোমার অসীমে প্রাণ মন লয়ে যত দূরে আমি ধাই, তোমার অসীমে প্রাণ মন লয়ে যত দূরে আমি ধাই, কোথাও দুঃখ, কোথাও মৃত্যু, কোথা বিচ্ছেদ নাই। তোমার অসীমে প্রাণ মন লয়ে যত দূরে আমি ধাই।
তার মাঝে অমরত্ব প্রাপ্তি। জীবন মৃত্যুর পারাপারে কবি আসে যায় সবুজ ধান ক্ষেত পেরিয়ে শঙ্খচিলের বেশে।
ঘন ঘন মাথা নাড়ার দিনে রুদ্র সমুদ্রের বাহু প্রাচী ধরিত্রীর বুক থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা, বাঁধলে তোমাকে বনস্পতির নিবিড় পাহারায়, কৃপণ আলোর অন্তঃপুরে। সেখানে নিভৃত অবকাশে তুমি সংগ্রহ করছিলে দুর্গমের রহস্য, চিনছিলে জল স্থল আকাশের দুর্বোধ্য সংকেত। প্রকৃতির দৃষ্টি, অতীত জাদু মন্ত্র জাগাচ্ছিল তোমার চেতনাতীত মনে। বিদ্রূপ করছিলে ভীষণকে বিরূপের ছদ্মবেশে।
রে আকাশে বিজলির হানা, বুক হইলেক মোর ফানা রে, হায় রে হায়, কেমন করিয়া দরিয়া হব পার, ধন মোহর কানাইয়া রে, কেমন করিয়া দরিয়া হব পার, ধন মোহর কানাইয়া রে। ধন মোর কানাইয়া রে। পুবালোক চিয়া বাহা, খেওয়া ঘাটে কানাই নাই তোর নাও রে। হায় রে হায়, সোনার কানাই মোহর কি হবে উপায়? ধন মোহর কানাইয়া রে, সোনার কানাই মোহর কি হবে উপায়?